Welcome friends, রাজ্যের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় স্তরের শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য এটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আজকে আনন্দবাজার পত্রিকায় উঠে এসেছে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ রাজ্য সরকারের। অবশ্যই দেখে রাখবেন ভিডিওটি, জনস্বার্থে বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কি বলা হচ্ছে, শিক্ষক পেনশনে কমবে জটিলতা, অর্থাৎ আপনাদের পেনশন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট, ভালো করে দেখে রাখুন। শিক্ষকদের পেনশনের ক্ষেত্রে জটিলতা কমানোর উদ্যোগী হয়েছে রাজ্য। বৃহস্পতিবার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানান, ন্যূনতম 10 বছর চাকরি করলে তবেই পেনশন পাওয়া যায়, কিন্তু কোনো শিক্ষক 9 বছর 6 মাস চাকরি করলেও তাকে পেনশন দেওয়ার ক্ষমতা শিক্ষা দপ্তরের হাতে রয়েছে। এতদিন শিক্ষা দপ্তর এই ক্ষমতা সেভাবে প্রয়োগ করতো না। এবার থেকে 9 বছর 6 মাস চাকরি করলে কোনো শিক্ষক বাকি 6 মাসের ঘাটতি মকুব করার জন্য আবেদন করলে শিক্ষা দপ্তর বিষয়টি খতিয়ে দেখে পদক্ষেপ করবে। এতদিন ওই কয়েক মাস ঘাটতি পূরণের জন্য অনেককেই আদালতের দ্বারস্থ হতে হতো, এবার থেকে সেই ঝক্কি কমবে। এদিন একটি হোয়াটসঅ্যাপ নম্বর অর্থাৎ 908888544 উদ্বোধন করে ব্রাত্য। তিনি জানান, এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের সমস্ত স্তরের শিক্ষক শিক্ষাকর্মীরা তাদের অভিযোগ নথিভুক্ত করতে পারবেন। এছাড়াও এবার থেকে মাধ্যমিক পাস করা পড়ুয়াদের প্রাপ্ত নম্বর সংশোধিত হলে তার ডিজিলকারে প্রতিফলিত হবে। তাহলে দেখলেন যে শিক্ষক শিক্ষাকর্মী সমস্ত স্তরের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সমস্ত স্তরের শিক্ষক শিক্ষাকর্মীদের পেনশানে কিছুটা মডিফিকেশন করা হলো, অর্থাৎ 9 বছর 6 মাস চাকরি করলেই তারা পেনশনের জন্য এলিজেবল হবে, যেটা মূলত কন্টিনিউয়াস সার্ভিস 10 বছর আছে, সেটা 9 বছর 6 মাস চাকরি করলে আবেদন করলে কিন্তু সেও পেনশন পাওয়ার যোগ্য হবে। গতকালই এই সংক্রান্ত খবরটি সংক্ষেপে মিডিয়ায় এসেছিলো, দেখিয়েছিলাম। আজকে বিস্তারিত আপডেটটি আনন্দবাজার পত্রিকায় উঠে এসেছে, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।